আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আল্লামা ইমাম ইবনে সিরিনের কিতাব থেকে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, স্বপ্নে কোনো মানুষ পানিতে সাঁতার কাটতে দেখার অর্থ হচ্ছে সংসারে আয় উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। পানিতে স্রোত দেখার অর্থ হচ্ছে অর্থ আগমনের পথ সুগম হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে পানির কলসি দেখার অর্থ হচ্ছে সুন্দরী স্ত্রী লাভের সম্ভাবনা রয়েছে। স্বপ্নে পানি পান করতে দেখার অর্থ হচ্ছে তার জীবনে উন্নতি সাধন হবে। সাগরে পানি পান করতে দেখার অর্থ হচ্ছে বিরাট রাজ্যের অধিকারী হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কীট পতঙ্গ দেখার অর্থ হচ্ছে মিথ্যাবাদী হওয়ার সম্ভাবনা, অর্থাৎ ছোট ছোট পোকা। স্বপ্নে পুঞ্জিকা অর্থাৎ ছোট ছোট বই দেখার অর্থ হচ্ছে আয়ু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পায়ের আঙ্গুল কোনো মানুষ যদি দেখে তার সুসন্তান জন্মগ্রহণ হবে। পাহাড় দেখার অর্থ হচ্ছে শত্রু দমন হবে এবং সে মর্যাদাশীল হবে এবং তার মনের আশা পূরণ হবে। পাহাড়ে চড়তে দেখার অর্থ হচ্ছে তার কার্য সিদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগেও বলেছি, ভেরিফাই চ্যানেল এর 15,000 ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যা আসে তা, এর বাইরে অন্য কোনো পেজ আইডি, ইমো, হোয়াটসঅ্যাপ, টিকটক মিকটক কিচ্ছু নাই। সাবধান।